যে মানুষটা দেশের জন্য লড়াই করতে গিয়ে, দেশকে দিশা দেখাতে গিয়ে কোথায় যে হারিয়ে গেলেন আজ পর্যন্ত আমরা জানতে পারলাম না। তার জন্মদিনটা জানলেও মৃত্যুদিনটা আমরা জানি না। এই চিরা অমাবস্যার ঘোরতর অন্ধকারে লুক্কায়িত আছে লজ্জিতভাবে। সেম আমাদের গভর্নমেন্ট আসার পর আমি চৌষট্টিটা ফাইল আমাদের কাছে ছিল। সে সময় ব্রিটিশ আমলে যত করেসপন্ডেন্স হয়েছে বা আমাদের গ্রেট লিডারের ব্যাপারে যে তথ্য ছিল আমরা সেটা পাবলিক ডোমেনে নিয়ে এসেছিলাম। এই বিজেপি সরকার ক্ষমতায় যখন আসেনি বলেছিল আমরা এর রহস্য উদ্ঘাটন করব, তারপর সব হয়ে যায়, নেতাজিকে ভুলে যায়। নেতাজি একটা পোর্ট আর ডকের নাম ছিল, সেটাকেও চেঞ্জ করে দেওয়া হয়েছে। প্ল্যানিং কমিশন তুলে দেওয়া হয়েছে। প্ল্যানিং কমিশন যখন ছিল আমার মনে আছে, প্রতি বছর ইম্পর্টেন্ট প্রিন্সিপাল সেক্রেটারিদের নিয়ে, চিফ সেক্রেটারিদের নিয়ে আমরা মিটিং করতাম, কোন সাবজেক্টে কত টাকা দিতে হবে, কোথায় কোথায় প্ল্যানিংয়ের আমাদের চিন্তাধারা। আর আজ প্ল্যানিং কমিশন নেই, কোনো প্ল্যান নেই দেশের জন্য। প্ল্যানিং একটাই, প্ল্যানিংটা কিলিংয়ে চলে গেছে, প্ল্যানিংটা ব্রুটালিটির মধ্যে চলে গেছে, প্ল্যানিংটা হেট্রেড পলিটিক্সের মধ্যে চলে গেছে, প্ল্যানিংটা সেই ডিভাইড অ্যান্ড রুলসের মধ্যে চলে গেছে। তৈরি হয়েছে নীতি আয়োগ, যার না আছে নীতি, যার না আছে আয়োগ, একেবারে মোমের পুতুল, মোমের মতো ঘাড় নাড়ে, বছরে কখনো কখনো মিটিং করে, মন কা বাত শোনায়, দিল কা বাত শোনায়, মানুষের কথা শোনায় না, কোনো ক্ষমতা নেই, ক্ষমতাহীন একটা মোমের পুতুলের মতো বসে আছে। ইন্ডিয়ান ন্যাশনাল আর্মি, কল্পনা করতে পারেন যেদিন দেশ স্বাধীন হয়নি, তিনি কিন্তু স্বাধীনতা ঘোষণা করেছিলেন দেশ স্বাধীন হবার আগে। তিনি আজাদ হিন্দ ফৌজ যখন তৈরি করেন, এমনকি তিনি আন্দামানে শহীদ দ্বীপ, স্বরাজ দ্বীপ তিনি তৈরি করেন, তাদের নাম দেন এবং সেখানে তিনি স্বাধীনতার কথা ঘোষণা করেন। এছাড়াও আরও অনেক জায়গায় দেশের নেতা তো তাকেই বলে যার এক পাশে থাকে হিন্দু, আর এক পাশে থাকে মুসলমান, আর এক পাশে থাকে শিখ, আর এক পাশে থাকে খ্রিস্টান, আর এক পাশে থাকে পার্সিক, আর এক পাশে থাকে জৈন, আর এক পাশে থাকে বৌদ্ধ, আর এক পাশে থাকে হিন্দু, বৌদ্ধ, শিখ, জৈন, পারসিক, মুসলমান ও খ্রিস্টানি। হেতায় আর্য, হেতা অনার্য, হেতায় দ্রাবিড় চীন, হুন্দল পাঠান মহল এক দেহে হল লীন। কোথায় আজ তার দেখা? কোথায় আজ তোমার দেখা নাই, তোমার দেখা নাই। আজকে নেতাজি সুভাষচন্দ্র বোসের স্ট্যাচুর সামনে দাঁড়িয়ে নিজেদের বলতে ইচ্ছে করে, আর তো নেতাজির মতো নেতা জন্মালো না, যিনি বলেছিলেন আমরা অন্তরের সঙ্গে দেশকে ভালোবাসি না, স্বজাতিকে ভালোবাসি না, তাই আমরা করি গৃহবিবাদ, তাই আমাদের মধ্যে জন্মে মীরজাফর ও মির্জা, তারা আজও মরেনি, তাদের বংশ বৃদ্ধি পেয়ে চলেছে। তার স্ট্যাচুর সামনে দাঁড়িয়ে বলবো বলবো আর একটা নেতাজি জন্মাবে না, আর একটা গান্ধীজি জন্মাবে না, আর একটা রবীন্দ্রনাথ জন্মাবে না, আর একটা নজরুল জন্মাবে না, মনে রাখবেন আর একটা স্বামী বিবেকানন্দ জন্মাবে না, কিন্তু জয় হিন্দ চিরস্থায়ী হয়ে থাকবে, ইন্ডিয়ান ন্যাশনাল আর্মি চিরস্থায়ী হয়ে থাকবে। প্ল্যানিং কমিশন ওরা ভেঙে দিলেও আমরা মনে মনে স্যালুট করি, আমরা চিরস্থায়ী করে রাখবো। আর ওনার মূর্তির সামনে দাঁড়িয়ে বলতে ইচ্ছে করে রবীন্দ্রনাথ ঠাকুরের ভাষায়, কাকে পাবো কাকে বলবো মনের কথা, যদি কাউকে না পাই তখন রবীন্দ্রনাথ ঠাকুরের গানের ভাষায় বলি, নেতাজি তো হারিয়ে গেছে, তার বাণী তো রয়ে গেছে, তার সবুজের অভিযান, তরুণের স্বপ্ন তো রয়ে গেছে। গানের ভাষায় বলি, তুমি কি কেবলই ছবি, শুধু পটে লেখা, ওই যে সুদূর নিহারিকা, যারা করে আছে ভিড় আকাশেরও নীড়, ওই যারা দিন রাত্রি আলো হাতে চলিয়াছে আধারেরও যাত্রী। এই যে কবিতা, এই যে গানের ছন্দে গানটা রবীন্দ্রনাথ রচনা করেছিলেন, আমি আজকে বলি তার উদ্দেশ্যে জানিয়ে, এগুলো আমাদের মনের কথা। নেতাজিকে পাবো না, নেতাজির ছবিকে পাবো, তাই ছবির উদ্দেশ্যে এই কথাগুলো বলি। জানি যেদিন তিনি হারিয়ে গেলেন, শিশিরদা তার লাস্ট সহযাত্রী ছিলেন, সুগত চন্দ্রবাবুর এখানে আছেন, অমিত দ্বারা আছেন। আমার মাঝে মাঝেই মনে হয় রবীন্দ্রনাথ ঠাকুরের গানটার ছন্দে মিল আছে, মনে কি দ্বিধা রেখে গেলে চলে, সেদিন ভরা সাজে যেতে যেতে দুয়ারও হতে। এই যে গানটি আমার মনে করিয়ে দেয় পুরানো সেই দিনের কথা, ভুলবো কিরে হায়, ভোলা যায় না, ভোলা যায় না, ভোলা যায় না।